3000 টাকা একটা ফার্স্ট ক্লাস সবজি রেসার পেয়ার পেয়ে হবে না ভাই, 10 টাকাও কম হবে না, অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। আপনারা যাদের ভালো ব্লাডের কবুতর চান এই পেয়ারটা। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে বেশ কিছু রেসার কবুতর নিয়ে আসছি আপনাদের জন্য। যারা আসলে সুপার কোয়ালিটি কিছু রেসার চাচ্ছেন, আমি চেষ্টা করছি ভালো কিছু রেসার আপনার জন্য আনার জন্য। আর আজকে হাই প্রাইজের কবুতরগুলো রিজনেবল প্রাইজে দেওয়ার চেষ্টা করতেছি। আর যারা আমার ভিডিওটা রেগুলারই দেখেন তারা বলবেন যে কি ধরনের কবুতর চাচ্ছেন, কেমন প্রাইজের কবুতর চাচ্ছেন। আমি চেষ্টা করি কম হাই সব ধরনের কবুতরের বাজেটে আনার জন্য। আর আপনারা চাইলে যে কেউ আমার এখানে আইসা দেখা কবুতর নিতে পারবেন। আপনার যেই কোনো আপনার 10 পিস 20 পিস 50 পিস যেই কয় পিস রেসার লাগে ইনশাআল্লাহ আমি দিতে পারবো। তো দর্শক অবশ্যই রেসার এখন আমাদের বেবিটা নাই ভাই, আমার কাছে অনেকে বেবির জন্য নক করতেছেন, ভাই বেবিটা একেবারে নাই। যারা রানিং পেয়ার চাচ্ছেন, বিডার পেয়ার চাচ্ছেন, বা যারা রেস করার জন্য পেডিগ্রি সহকারে রেসার নিতে চাইতেছেন সেগুলো আছে। আপনি সর্বনিম্ন 1500 টাকা থেকে জোড়া ধরে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত জোড়া আমার কাছে আছে। তো যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। ভালো মানের রেসার কবুতর 100% দেওয়া হবে। এখন অবশ্যই চ্যালেঞ্জ করতে পারি যে আমি যে রেসারগুলো দেবো, আপনি অন্য অন্য যে ভিডিও ওনাদের সাথে যাচাই বাছাই করে আমার থেকে কবুতর কালেক্ট করবেন। এতটুকু বলতে পারি যে আমি ইনশাআল্লাহ সবার চাইতে কম দেওয়ার চেষ্টা করি, সেটা প্রাইজের ক্ষেত্রে বা কোয়ালিটির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করি না। তো চলুন দর্শক আর কথা বাড়াই না, আমার ভিডিওটা না টেনে দেখবেন, এতটুকু অনুরোধ রইল। তো দর্শক চলুন ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিগ সাইজের একটা গ্রিজেল মাদি, যাদের প্রয়োজন একেবারে সিলভার, ঠিক আছে, এরকম সুচালো ব্যালেন্স দেখেন, বিগ সাইজের গ্রিজেল মাদি, তাও আবার 2025-এর BRPFC ক্লাবের 2025-এর একটা মাদি দেখাইতেছি। সুপার কোয়ালিটি, সুপার একেবারে সুপার ডুপার কোয়ালিটি একটা মাদি, যে কেউ দেখলে ইনশাআল্লাহ ওর প্রেমে পড়তে হবে, এত সুন্দর একটা মাদি দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি কবুতর। এবং এটার সাথে যদি কেউ নর নিতে চান, নরও আমার কাছে আছে। এই যে নর, BRPFC ক্লাবের একটা নর দেখেন মাশাআল্লাহ, চোখটা অনেক সুন্দর, কবুতরটা ব্যালেন্স লেভেলটা দেখেন, মোটা ব্যালেন্স আর খুবই সুন্দর। এই যে পাখাগুলো দেখেন একদম লং থেকে রেস করার মতো পাখা কবুতরটার। এবং উফ, যদি এই দুইটা জোড়া হয় ভাই, আপনারাই বলবেন জোড়াটা কেমন হইব। তো এটার মাদিটা যদি সিঙ্গেল নেন 2500 টাকা পড়বে, আর নটটা যদি সিঙ্গেল নেন একদম 1500 টাকা, আর জোড়াটা যদি কেউ নেয় একদম আজকের জন্য, শুধু আজকের জন্য 3500 টাকা। 2025-এর একটা ইয়াং পেয়ার মাত্র 3500 টাকা এই পেয়ারটা। যাদের প্রয়োজন তারাই যোগাযোগ করবেন। এরকম সুপার কোয়ালিটির একজোড়া আফসান গ্রিজেল রেসার কেনা কালেক্ট করতে চায়, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এবং এক কথায় বলতে পারি ভাই, মানে আপনি ভিডিওর থেকে বাস্তবে দেখলে আরও প্রেমে পড়ে যাবেন কবুতরগুলো। যাদের ভালো বাজেট আছে নিতে পারেন। মোটামুটি কবুতরটা একেবারে ইয়াং, 25-এর কবুতর BRPFC ক্লাবের, যাদের ভালো লাগবে একদম 3500 টাকা হলে এই আফসান সিলভার আফসান জোড়াটা কালেকশন করতে পারবেন। দর্শক একটা পাথর চোখের রেড চেকার নর, 2025-এর ইয়াং বার্ড, এবং কবুতরটা যাদের রেড চেকার not দরকার, ঠিক আছে, তারাই নটটা কালেক্ট করবেন। একেবারে মানে এই নটটা আপনি এখান থেকে ছাড়বো, যারটা আপনি যে আমার থেকে কিনবেন আমি এখান থেকে ছাড়বো, যারটা তার বাসায় চলে যাবে, ঠিক আছে। মানে এইভাবেই গ্যারান্টি দিয়ে বিক্রি করব। আপনি আমার বাসায় আসবেন, আমি এখান থেকে ছাড়বো, ওনার বাসায় গিয়ে আপনি কবুতর রিসিভ করে নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই। তো এই রেড চেকার নটটা 2025 সালের কবুতর, যদি কারো রেড চেকার এই নটটা ভালো লাগে কালেকশন করতে পারবেন। আজকের জন্য অনলি অন মাত্র 1000 টাকা। 2025-এ একটা রেড চেকার not, যাদের প্রয়োজন কালেক্ট করতে পারে, একেবারে ইয়াং বাট। এটার বাবা মা উনি বিআরপিএফসি ক্লাবের ছিল, যাদের ভালো লাগবে নটটা কালেকশন করতে পারে মাত্র 1000 টাকা। একেবারে ওভার লাইট কালার একটা নট, কোনো দামাদামি হবে না ভাই, খুব সুন্দর একটা নট, খুবই সুন্দর একটা নট. অনেকে আমাকে বলছে শাওন ভাই পেডিগ্রি সহকারে রেসার, এই যে এটা পেডিগ্রি দেওয়া যাবে নরের, আর মাদিটা ওনার ঘরের ট্যাগ লাগানো আছে পার্সোনালি। তো যারা মানে ব্রিডিং পেয়ার চাচ্ছেন এই এক জোড়া পেয়ার নিতে পারবেন। তো এই পেয়ারটা রাখা যাবে একদম এক রেট 3000 টাকা, কোনো দামাদামি নাই। নটটার পেডিগ্রি দিয়ে দিব, বিআরপিএল এর রেস করা কবুতর, যাদের প্রয়োজন দেখেন কবুতর দুটো অনেক সুন্দর, 3000 টাকা একটা ফার্স্ট ক্লাস সবজি রেসার পেয়ার পেয়ে যাচ্ছেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যে আগে পেমেন্ট করবেন কবুতর তাকেই দেওয়া হবে, কোনো দামাদামি হবে না, একদম 3000 টাকা এই পেয়ারটা ভাই। অনেকে আমার ফোন দিয়ে বলছেন শাওন ভাই বিগ সাইজের একজোড়া গ্রিজেল দেখান, এই পেয়ারটা ডিম সহ নিতে পারবেন। 2025 সালের একজোড়া গ্রিজেল, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার দেখেন, জাস্ট পেয়ারটা যে কেউ দেখলে মুগ্ধ হবে, খুবই বিগ সাইজের একজোড়া গ্রিজেল পেয়ার, একদম চোখে লেগে থাকার মতো বিগ সাইজ, মাশাআল্লাহ অ্যাক্টিভ। এই দেখেন কবুতরের ডিম আছে, এই যে ভাই মিথ্যা কথা বলি না কখনোই কোনো সময় কাস্টমারের। এই দেখেন ডিমের থেকে উঠেছি কবুতর, আর এই যে হলো ওরা। তো এই দুইটা কবুতর আপনারা চাইলে এটার বাচ্চা দিয়ে আলহামদুলিল্লাহ 150 থেকে 200 কিলো পর্যন্ত রেস করতে পারবেন। যাদের বাজেট সীমিত ভালো কবুতর চাচ্ছেন, ভাই এরকম একটা নর কিনতে গেলে যে কারো থেকে 3 থেকে 4 হাজার টাকা এই একটা নর লাগবে, ঠিক আছে। আর সেই জায়গায় আমি একটা পেয়ার দিচ্ছি এবং একেবারে রিজনেবল প্রাইসে। চলুন কবুতর দুইটা আগে দেখাইনি আপনাদের। দেখেন ভাই আসলে এই যে দেখেন মাশাআল্লাহ কবুতরটার বডি, চোখ দেখেন, চোখগুলো খুব সুন্দর। মাদিটা বেড়ে গেছে, এতটুকু বলতে পারি কবুতরটা যেই কালেক্ট করবেন শাওন ভাইয়ের সুনাম করবেন। দেখেন কবুতরগুলার ফেদারটা দেখাই, মাদিটার ফেদার এবং প্লাস ওর মাসালটা দেখেন একদম হেলদি। এই যে দেখেন 2021-এর ট্যাগ লাগানো আছে, ইয়াং কবুতর একেবারে মাশাআল্লাহ। তো এটা ডিম সহ নিতে পারবেন এই গ্রিজেল জোড়াটা, কারো যদি প্রয়োজন হয় নিতে পারেন, ফিক্স রাখা যাবে একদম 3000 টাকা, ডিম দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো যাদের প্রয়োজন পেয়ারটা একদম 3000 টাকা হলে কালেকশন করতে পারেন, কোনো ধরনের দামাদামি হবে না ভাই।
সারা দিন নটটা ডাকবে মাশাআল্লাহ। দেখেন একদম শর্টলেস, দুইটা কবুতরই কিন্তু একেবারে শর্টলেস মাশাআল্লাহ। দর্শক ব্ল্যাক চেকার একটা নর, এজ বাট লাইনের একটা কবুতর, এবং এইটার চোখটা কিনারটা দেখেন, দেখেন এক্সট্রা একটা রিং আছে কবুতরটার, খুবই ডিফারেন্ট কোয়ালিটি একটা কবুতর। এবং কবুতরটা সম্পূর্ণ ব্ল্যাক চেকার। যারা অরিজিনাল ব্ল্যাক চেকার চাচ্ছেন, এই যে দেখেন অরিজিনাল এটা ব্ল্যাক চেকার, ঠিক আছে, কোনো স্পট নাই কবুতরটার মাশাআল্লাহ। বিগ সাইজ এবং এজ বাট কবুতর। কবুতরটার চোখের রিংটা অনেক হাই কোয়ালিটির মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা। জাস্ট পেয়ারটা দেখেন, এটার মাদিটাও ছাড়লাম তো মাশাআল্লাহ। মাদিটাও ক্লাবের, মাদিটা ইয়াং বার্ড, নটটা এজ বার্ড, এবং মাদিটাও দেখাই, মাদিটাও খুব সুন্দর। এই দেখেন পাখারগুলোর সেট আপ অনেক সুন্দর মাদিটার, কারণ ব্যালেন্সের লেভেলটা দেখেন খুব ফার্স্ট ক্লাস ব্যালেন্স মাদিটার। তো যদি পেয়ারটা কারো ভালো লাগে কালেকশন করতে পারবেন, কোনো ধরনের দামাদামি নাই। ব্ল্যাক চেকার জোড়াটা একবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে 2000 টাকা হলে কালেকশন করতে পারবেন। দেখেন দুইটা কবুতর কিন্তু অরিজিনাল ক্লাবের বিআরপিও, সরি মাদিটা হলো এআরপিসিডি ক্লাবের, আর নটটা হলো বিআরপিও ক্লাবের। যাদের ভালো লাগবে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন একদম 2000 টাকা হলে। আমি ক্লিয়ারলি দেখাই দিলাম, কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না ভাই, আগেই বলি। যাদের প্রয়োজন নক দিবেন ইনশাল্লাহ। এই দুইটা কিন্তু নর্মাদি আলাদা আছে, একটু পেয়ার মিলাই নিতে হবে, ঠিক আছে। যাদের প্রয়োজন পেয়ারটা কালেক্ট করবেন একবারে 2000 টাকা হলে, কোনো দামাদামি হবে না ভাই। একটা সিলভার গ্রিজেল একটা নর, জাস্ট চোখ দেখেন, আমি ক্লিয়ারলি করে দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ বিদেশি একটা নর একেবারে যদি আমি বলি, হ্যাঁ জাস্ট ওর খোমা কোয়ালিটিটা দেখেন, মানে কবুতরটা যে দেখবো অবশ্যই এটার সাথে আপনি সবজি গ্রিজেল যে কোনো কালার নর্মাদি দিতে পারবেন। চোখটা দেখেন কবুতরটার, একদম রসগোল্লা ভাই একটা মাশাআল্লাহ। তো এই গ্রিজেল নটটা কারো যদি প্রয়োজন হয় কালেক্ট করতে পারবেন, ফিক্স 2500 টাকা হলে নটটা নিতে পারবেন। আগে বলি কোনো ধরনের দামাদামি চলবে না, নট ফুল হিটে আছে নটটা। এটার সাথে যদি কারো স্পেশালি মাদির প্রয়োজন হয়, জনসনের লাইনের একটা মাদি, ইনপিট জনসন একটা মাদি, একেবারে খুব ফার্স্ট ক্লাস। দেখেন দানব সাইজের, এরকম সাইজের মাদি পাওয়া টাফ খুবই। নটটাও ফুল অ্যাক্টিভ দেখেন, ওরে মাশাআল্লাহ পাগলা। জাস্ট নটটার চোখটার দিকে ফলো করবেন আর কিচ্ছু না। যে 2500 টাকায় কী জিনিস দিলাম এটা আপনারাই বলবেন।
সুপার, একটা সুপার জিনিস দিছে ভাই। মাদিটা একদম ডিপ পাথর চোখের, দেখেন মাশাআল্লাহ। মাদিটা ওভার লাইট কালার একেবারে। আচ্ছা, মাদিটাও নিলে রাখা যাবে একদম 2500 টাকা। যদি জোড়াটা কেউ কালেক্ট করতে চায় যে হ্যাঁ শাওন ভাই আমি জোড়াটা নেবো, জোড়াটা নিলে আমি ডেলিভারি চার্জ দিয়ে দিব। জোড়াটা একদম 5000 টাকা পড়বে, আর ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো, ডেলিভারি চার্জ একবারে ফ্রি। আমি আগে বলি নটটা সিঙ্গেল 2500 টাকা একদম, মাদিটা সিঙ্গেল 2500। এবং যদি কেউ এইটা পেয়ার নেয় 5000 টাকা, ডেলিভারি চার্জ একবারে ফ্রি। দুইটা কবুতর একেবারে দানব সাইজের। দেখেন মাদিটা ভাই, মাদিটা দেখেন একদম রানিং বাচ্চা করা মাদি, ঠিক আছে? যাদের প্রয়োজন হবে পেয়ারটা কালেকশন করবেন, একদম 5000 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ভাই। দর্শক এখানে এক জোড়া পাইট দেখাইতেছি, রেড পাইটটা হলো নর আর চেকার পাইটটা হলো মাদি, ঠিক আছে? তো যাদের পাইট পেয়ার পছন্দ এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। আমি আগেও বলি, এটা এখান থেকে যদি কেউ মাদিটা নেয় একদম 2500 টাকা পড়বে, কোনো দামাদামি নেই। আর যদি এখান থেকে কেউ নটটা নেয়, নটটার দাম পড়বে একদম এক রেট 1000 টাকা, ঠিক আছে? যদি জোড়াটা কেউ নেয় একদম 3000 টাকা। যাদের প্রয়োজন হবে কালেক্ট করবেন, অযথা ভাই কল দিয়ে বিরক্ত করবেন না। 3000 টাকায় এরকম পাইট চ্যালেঞ্জ ভাই কেউ দিতে পারবো না। যাদের প্রয়োজন তারাই যোগাযোগ করবেন। বিগ সাইজের একজোড়া পাইট, চেকার পাইটের সাথে রেড পাইট একটা নর, জোড়াটা একদম 3000 টাকা। যাদের প্রয়োজন তারাই কালেক্ট করবে ভাই, কোনো দামাদামি হবে না। যারা সুপার ব্রিডার কবুতর চাচ্ছেন যে আমি এক পেয়ার কবুতর পালবো, জাস্ট আমি ওইটা দিয়ে বাচ্চা কাচ্চা বাড়াবো, এটা আমার ঘরে একটা ব্রিডার পেয়ার এবং BRPFC ক্লাবের। জাস্ট কবুতরগুলোর সাইজ দেখবেন ভাই, এক কথায় বলতে গেলে অসাধারণ। তো এই পেয়ারটা কারো যদি প্রয়োজন হয় কালেক্ট করতে পারেন। দেখেন মাদিটা কি মাশাআল্লাহ, এবং নটটাও দেখেন, নটটাও কি দানব সাইজ মাশাআল্লাহ। যদি এই পেয়ারটা কারো ভালো লাগে ফিক্স রাখা যাবে একদম 5000 টাকা, কোনো ধরনের দামাদামি নেই। এই মাদির দাম আছে 5000 টাকা ভাই, not free. যাদের প্রয়োজন এই পেয়ারটা ফিক্স 5000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। একজোড়া ব্ল্যাক রেসার সর্বোচ্চ 15 দিন হইতে ডিম না দিলে কবুতর রিটার্ন দিবেন, ঠিক আছে? সর্বোচ্চ 15 দিন হইতে এই কালো রেসার জোড়াটা যদি ডিম না দেয় আপনার টাকা রিটার্ন পাবেন। একদম ফুল ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক যেটা বলে, গ্রিবাস কবুতর মতো অল টাইম ভাইব্রেশন করবে এবং দানব সাইজের একজোড়া ব্ল্যাক রেসার। আগে বলি পেমেন্ট যে আগে করবেন কবুতর তাকে দেওয়া হবে টপ ব্যালেন্স একটা পেয়ার। তো যাদের এই ব্ল্যাক রেসার পেয়ারটা প্রয়োজন কালেকশন করতে পারেন, অরিজিনাল ক্লাবের কবুতর, একদম 3000 টাকা। যদি কেউ দামাদামি করার ইচ্ছা থাকে ভাই আন্তরিকভাবে দুঃখিত, 10 টাকাও কম হবে না, অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। যাদের প্রয়োজন কবুতরটা 10 টাকা ওরকমভাবে প্রফিট করতেছি না, একেবারে কেনা দামে দিচ্ছে। এই ব্ল্যাক রেসারটা একদম এক রেট মাত্র কত 3000 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, কোনো ধরনের দামাদামি হবে না ভাই। একটা গ্রেট ডিবি দেখা যাচ্ছে, একদম সুপার ডিবি লাইনের। এই যে ভাইব্রেশন দেখবেন কবুতর, আমি জাস্ট এইভাবে দেখাই কবুতরটা।
অল টাইম ভাইব্রেশন থাকবে, মাসাল ভাইব্রেশন আছে কবুতরটার। এবং এটা একটা সুপার ব্রিডার কবুতর, সুপার। দেখেন আমি যদি ওরে এইভাবে ধরি, এই যে দেখেন জাস্ট ভাইব্রেশনটা দেখেন, আমি আর কিচ্ছু দেখাবো না, জাস্ট কবুতরটা আপনাদের দেখাইতে চাইতেছি যে এই কবুতরটা কতটা সুপার কোয়ালিটি একটা নট. কবুতরটা টোটালি BRPL club থেকে আপনার রেস করা, ঠিক আছে, 9টা রেস করা নট. এবং ওর আইসেন্সটা দেখেন, এবার আবার ভাইব্রেশনটা দেখেন, ওর কিন্তু প্রচুর বডিতে ভাইব্রেশন এবং মাসালটা দেখাই দিই আমি। এই দেখেন ওর মাসালেও প্রচুর ভাইব্রেশন আছে, হ্যাঁ, বুকে প্রচুর ভাইব্রেশন আছে, ওর হার্টবিটটা অনেক স্ট্রং। কবুতরটা যদি কারো রেজাল্ট করাতে, এটার বাচ্চা যদি রেজাল্ট করাতে 100% রেজাল্ট করাতে, দেখেন অল টাইম ভাইব্রেশন করবে, অল টাইম। আসলে অনেকে সুপার বিডার নট দরকার, তো এই কবুতরটা আমি কোড নাম্বার দিয়ে দিতেছি, আপনারা রেজিস্টার সার্চ দিয়ে দেখে নেবেন। BRPL এর 2020-এর কবুতর, 30 32 48 9টা রেস করা এই নটটা। কারো যদি ভালো লাগে কালেকশন করবেন, কোনো দামাদামি করলে ভাই বিক্রি হবে না, আগেও বলতেছি এখনও বলতেছি, এই নটটা কোনো দামাদামি হবে না ভাই। জাস্ট নটটার ভাইব্রেশনটা দেখেন, এই ও সিঙ্গেলি ভাইব্রেশন করতেছে, আর কিচ্ছু লাগবে না। মাশাআল্লাহ। এটার সাথে যে কোনো ব্লু চেকার মাক্সি যে কোনো নর্মাদি সরি মাদি দিতে পারবেন, যে কোনো মানে আপনি ব্ল্যাক চাইলে দিতে পারবেন, মূলত আপনি যেটাই দিচ্ছেন স্ট্রং ব্লাডের একটা মাদি দিবেন। আমি এই মাদিটা এই নটটার সাথে দেবো, কারণ এই দুইটা কবুতর যদি পেয়ারিং হয়, এই দুইটা কবুতর ফেদার পোলিংটা একদম মানে পারফেক্ট। হ্যাঁ, 100% আপনার যে বেবিগুলো বের হবে 300 থেকে 400 কিলো অনায়াসে রেস করবে। এবং এই কবুতরটার মাসালটা, মাদিটার মাসাল এবং জাস্ট যদি আমি বলি সুপার কোয়ালিটি 2025-এর বাচ্চা এটা, এখনও এই মাদিটা ডিম বাচ্চা করে নাই। জাস্ট মাদিটা দেখেন কি পরিমাণ হেভি, এবং ও প্রচুর কোয়ালিটি দিক থেকে একদম টপ। দেখেন দুইটা কবুতরের লেসটা একেবারে শর্ট লেস, ঠিক আছে, যেটা আমরা আসলে সবসময় চাই। এই দুইটা কবুতর যদি পেয়ারিং করি আমি 100% যে বেবিগুলো বের হবে সুপার কোয়ালিটির বেবি বের হবে, ঠিক আছে। তো এইখান থেকে যদি মাদিটাকে সিঙ্গেল নেয়, মাদিটা রাখা যাবে একদম ভাই 2000 টাকা, কোনো দামাদামি যদি কেউ করতে চান বিক্রি করবো না মাদিটা। আর যদি কেউ নটটা নেয়, নটটা একদম 5000 টাকা। যদি কেউ জোড়াটা নেয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো ভাই, ঠিক আছে। দেখেন আপনারা যাদের ভালো ব্লাডের কবুতর চান এই পেয়ারটা কালেক্ট করতে চান, কালেক্ট করতে পারেন, ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।